আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার আমি চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। প্লিজ সাথে থাকবেন আমার। আর আমি হলাম মমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, আর যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় তার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন। তো এই যে দেখো, আমি আজকে সয়াবিনটি রান্না করতে চলেছি, সয়াবিন আলু। তো সয়াবিনটা আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে। তো এবার ভালোভাবে নিচে নিয়েছি। আর অপর সাইডে দেখো, অন্যদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর এতে আমি সয়াবিনগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আর তোমরা চাইলে এটাকে সর্ষের তেল দিয়ে রান্না করতে পারো। সর্ষের তেল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে। আমি যেহেতু সাদা তেলটাই পছন্দ করি, তাই সাদা তেল দিয়ে রান্নাটা করলাম। আর এই যে একটু হলুদ আর লবণ দিয়ে আমি সয়াবিনগুলোকে ভেজে নেব। হালকা লাল লাল হবে তখনই উঠিয়ে নেব। এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে। আর তেলগুলোকে দেখো সব শুষে নিয়েছে, যেহেতু সয়াবিনে অনেকটাই তেল লাগে আর তেল বেশি লাগে এই রান্নাতে, সয়াবিনের রান্নাতে। তবু আমি চেষ্টা করেছি একদম কম উপকরণ দিয়ে, কম মশলা দিয়ে রান্নাটি করার। তো কড়াইয়ে আবারও কিছুটা আমি তেল দিয়ে দিলাম। এবার আমি আলু আর পেঁয়াজটাকে একসাথে দিয়ে দেব। তো আলুটা ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাবে, তার জন্য আমি আলু আর পেঁয়াজটা একসঙ্গে দিয়ে দিলাম। আর তোমরা চাইলে আলুটাকে আলাদাভাবে ভেজে নিতে পারো, বা আমার মতো করে এইভাবে রান্না করলেও পারবে। তো আমি এখানে মশলা অনেক অনেক কম দিয়েছি, তোমরা দেখতেই পারবে। তো অনেকটা কম মশলা দিয়েও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। তো মশলা দিয়ে এবং লাল হয়ে থাকলেই যে ভালো লাগবে, আর মশলা কম দিয়ে রান্না করলে যে ভালো লাগবে না, এটা আজকের প্রমাণ। এই রান্নাটায় অনেকটাই কম মশলা দিয়ে একদম সাদাভাবে রান্নাটা করেছিলাম, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। এবার তোমরা যদি ঝালের পরিমাণটা বাড়াতে চাও, মশলার পরিমাণটা বাড়াতে চাও, অবশ্যই এইভাবে মশলার পরিমাণটা বাড়িয়ে তোমরা খেতেই পারো। আমিও খাই, যেহেতু আমার এখন প্রবলেম আছে আর প্রেগনেন্ট অবস্থায় বেশি ঝাল খাওয়া একদমই উচিত নয়, তাই আমি একদমই ঝাল এখন ইগনোর করি। আর তার থেকে বড় কথা, আমার ছেলে যেহেতু এই রান্নাটা প্রচুর পছন্দ করে, সয়াবিন রান্নাটা, তার জন্য ওর জন্য একদমই ঝাল মশলা একদম কম দিয়েছি। তো এই যে দেখো আদা রসুন আর একটা মতো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে দিয়ে দিয়েছি।
এবার আমি অল্প অল্প করে হলুদ আর লঙ্কা গুঁড়ো অল্প করে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। আর একটা দুটো মশলা দেওয়ার পরে কিন্তু নেড়ে নেবে, আবার ওপর অন্য মশলাটা ব্যবহার করবে। এইভাবে রান্নাটা করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর হ্যাঁ, একটা স্কিপ হয়ে গেছে, তেজপাতা আর একটা মতো এলাইচি আমি এতে দিয়ে দিয়েছি, আর একটা দারচিনি দিয়েছি ছোটো মতো। তো এটা আমি বলতে ভুলে গেছিলাম কথায় কথায়, তো ওটাও দিয়ে দেবে। যারা পছন্দ করো না তারা এলাইচিটা অবশ্যই স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। তো এই যে দেখো, এবার জিরা গুঁড়োও দিয়ে দিয়েছি এবং ধনে গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে কষে নেব। একদম অল্প অল্প করে আমি মশলাগুলো দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা তোমাদের মতো করে অবশ্যই দিয়ে নেবে। তো এই যে দেখো, এবার ভালোভাবে আমি অফ ক্যামেরায় কিছুক্ষণ কষে নিয়েছিলাম। তো এবার আমি পানি দিয়ে দিলাম। তো এইভাবে রান্নাটা করলে কি হয়, আলুটা এক্সট্রাভাবে ভাজার প্রয়োজন পড়ে না। এবার ভালোভাবে কষে নেওয়ার পর আমি দিয়ে দিলাম সয়াবিন, যেটা ভেজে রেখেছিলাম সয়াবিনগুলো দিয়ে দিলাম। আর তোমরা দেখতেই পেলে কতটা কম মশলা দিয়ে আমি একদম অল্প অল্প পরিমাণ মশলা দিয়ে রান্নাটা করলাম। তো এই জন্য হয়তো লাল তোমরা দেখতে পারবে না যে লাল একটা মাংসের কালার যেটা আসে সেটা হয়তো এই তরকারির মধ্যে আসেনি, কিন্তু খেতে বলে বিশ্বাস করবে না, অসম্ভব মজার হয়েছিল। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। আর আবারও বলে দিলাম, মশলার পরিমাণ চাইলে তোমরা অবশ্যই বাড়িয়ে খেতেই পারো, কোনো সমস্যা নেই, যারা যেটা পছন্দ করো। তো এবার আমি ঢাকা চাপা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। এই যে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। তো আমি যেহেতু আজকে একদম কষা কষা করব, বেশি ঝোল করব না। তো দেখো এই ক্ষেত্রে এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর তোমরা চাইলে জলের পরিমাণ আরও বাড়াতে পারো। আমি অফ ক্যামেরাতে কিছুটা পানি গরম করে আমি এর মধ্যে অ্যাড করেছিলাম পরে, যেটা একদমই শুকনো শুকনো হয়ে গেছিলো, যেটা দেখতে ভালো লাগছিল না। তো তাই আমি আলুটা যাতে একদম শুকিয়ে না যায় তার জন্য কিছুটা পানি গরম করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এই তরকারির মধ্যে। আর হ্যাঁ, এই তরকারির মধ্যে একদমই কাঁচা পানি ব্যবহার করবে না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, টেস্টটা হারিয়ে যাবে। তো গরম পানি করে অবশ্যই প্রয়োজন হলে গরম পানি করে দেবে এই মুহূর্তে, খেতে দুর্দান্ত লাগে। আর হ্যাঁ, এখানে অল্প করে আমি একটু ঘি দিয়ে দিয়েছি, দেশি ঘি, যেটা দারুণ একটা স্বাদ নিয়ে আসে।
আর তোমরা চাইলে তোমরাও দিতে পারো, আর না চাইলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু খেতে দুটোতেই অপূর্ব লাগবে। কথায় কথায় বলা হলো না, আমি শেষে তোমরা দেখতে পেয়েছো আমি গরম মশলা অ্যাড করেছি, আর তোমরা গরম মশলাটা অবশ্যই অ্যাড করবে, খুব ভালো লাগবে খেতে। তো এই যে দেখো ফাইনাল লুক হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো আজকের মতো টাটা, আসসালামু আলাইকুম, thank you for watching.